প্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা সব? আশা করি ভালো আছো। বাংলা ব্যাকরণ বীথি চ্যানেলে তোমাদেরকে স্বাগত। আর এই সপ্তাহে যারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা সাবস্ক্রাইব করোনি তাদেরকেও ধন্যবাদ। তোমরা দেখছো ভিডিওগুলো কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলে গেছো, আর সাবস্ক্রাইব করলে কোনো রকম পয়সা কাটে না, আমি এর আগেও বলেছি, শুধুমাত্র নোটিফিকেশানটা তোমাদের কাছে আগে চলে যাবে, ব্যাস এইটুকুই। তো সাবস্ক্রাইব করে রাখো, এই ধরনের ভিডিও তোমরা আরও অনেক পাবে এবং তোমরা অনেক কিছু শিখতেও পারবে। চলো আজকে ভিডিওটা দেখো, আমি শুরু করার আগে বলে দিই, একটা সমাসের আপডেট নিয়ে এসেছি। একদম খুব সহজ এবং সিম্পলভাবে তোমরা সমাসটাকে সমস্ত পদ দেখে খুব সহজেই তোমরা চিনতে পারবে যে এটা কী সমাস। সেই সমাসটা হলো, সমাসের এক একটা ভাগ নিয়ে এসেছি, সেটা হলো দ্বিতীয়া তৎপুরুষ। তৎপুরুষ সমাসের অনেকগুলো ভাগ আছে জানো। দ্বিতীয়া তৎপুরুষ হলো কে, রে, এই সব বিভক্তিগুলো থাকে। তো এই সমাসটার সমস্ত পদ দেখে সমস্ত পদ দেখে খুব সহজেই তোমরা কিন্তু সমাসটা নির্বাচন নির্ণয় করতে পারবে। সেটা কিভাবে, এবং যদি ব্যাসবাক্য নির্ণয় করতে পারলে তাও খুব কিন্তু সহজ পদ্ধতিতে করতে পারবে তোমরা। চলো আজকে ভিডিওটা স্টার্ট। প্রথমে আমি লিখে রেখেছি, দেখো এখানে কতগুলো সমস্ত পদ অর্থাৎ সমাসবদ্ধ পদ আমি লিখে রেখেছি। দেখো প্রথমে কি আছে, অবসর প্রাপ্ত, দুঃখ প্রাপ্ত, সুযোগ প্রাপ্ত, মরণাপন্ন, শরণাপন্ন, ব্যক্তিগত, কুক্ষিগত, শরণাগত, চরণাশ্রিত, দেবাশ্রিত। এইবার দেখো এখানে কয়েকটা ভাষাতীত, বর্ণাতীত, শোকাতীত, এই শব্দগুলোর মধ্যে একটা কমন জিনিস লক্ষ্য করো। এই দেখো আরও আছে অবসর প্রাপ্ত, দুঃখপ্রাপ্ত, সুযোগ প্রাপ্ত, এই শব্দগুলোর মধ্যে কিন্তু প্রাপ্ত যোগ আছে। প্রাপ্ত যোগটা কোথায় আছে তোমরা লক্ষ্য করো। সমস্ত দুটো পদ নিয়ে হয়, তাহলে পরপদের সঙ্গে প্রাপ্ত যোগ আছে, পরপদে প্রাপ্ত যোগ আছে। এবার মরণাপন্ন দেখো, সেই মরণাপন্ন সেটাও লাস্টে, শেষে, শেষেতে প্রাপ্ত যোগ আছে, শেষেতে পণ্য যোগ আছে, শেষেতে গত যোগ আছে, শেষেতে আশ্রিত যোগ আছে, শেষে বর্ণাতীত মানে অতীত যোগ আছে। এই যে শেষে এই পাঁচটা শব্দ যুক্ত হয়ে আছে, তার মানে কি প্রাপ্ত, গত, পণ্য, আশ্রিত, ব্যতীত, এই অতীত, প্রাপ্ত, পণ্য, গত, আশ্রিত, প্রাপ্ত, পণ্য, গত, আশ্রিত, অতীত, প্রাপ্ত, পণ্য, গত, আশ্রিত, অতীত, এই পাঁচটা শব্দ শেষের সঙ্গে যুক্ত থাকলে পারে এক চান্সে তোমরা বলবে এইটা দ্বিতীয়া তৎপুরুষ সমাস। দ্বিতীয়া তৎপুরুষ সমাস। এই পাঁচটা শব্দ কোনো সমাসবদ্ধ পদের সঙ্গে যদি যুক্ত থাকে তাহলে তোমরা চোখ বুজে সেটা বলে দেবে যে এটা দ্বিতীয়া তৎপুরুষ সমাস। এটাকে এবার কিভাবে তোমরা ব্যাস বাক্যটা যদি বলে যে ব্যাস বাক্য সহ সমাস নির্ণয় করো, আগে তোমরা এটা ঠিক করো যে এটা কি সমাস।
তোমরা যখনই বুঝতে পারবে যে এটা দ্বিতীয় তৎপুরুষ সমাস, তাহলে ব্যাস বাক্যে ভাঙা কোনো ব্যাপারই না, মানে কোনো কাজই নয়। তো ব্যাস বাক্যটা ভাঙতে গেলে তোমাকে একটুখানি অর্থের মানেটা বুঝতে হয় এবং সেইটাকে একটুখানি তোমরা যদি ভেবে নাও এবং খুব সহজেই সেটা ব্যাস বাক্যটা তোমরা নির্ণয় করতে পারবে। দেখো এটা হচ্ছে প্রথম টেকনিক, এটা হচ্ছে প্রথম টেকনিক। দেখো এখানে অবসর প্রাপ্ত, যদি অবসর, অবসরকে প্রাপ্ত, শুধু একটা কে বসিয়ে দাও, এই কে বিভক্তি, অবসরকে প্রাপ্ত, দুঃখকে প্রাপ্ত, সুযোগকে প্রাপ্ত, যেমন মরণাপন্ন, মরণকে পণ্য, অবসরণকে পণ্য, শরণাপন্ন, এই সব এর ভেতরে একটা করে কে বসিয়ে দিলে পারেই কিন্তু তোমরা দ্বিতীয় তৎপুরুষটা পেয়ে যাবে। এটা হচ্ছে একটা প্রথম সূত্র, মানে প্রথম শর্টকাট টেন টেকনিক। সামনেই মাধ্যমিক পরীক্ষা, যে টেকনিকটা শিখে রাখো তাহলে তোমাদের কিন্তু খুব কাজে আসতে পারে। তাহলে এইটা এইভাবে লিখবে যে সমস্ত পদের শেষে শেষে প্রাপ্ত, পণ্য, গত, আশ্রিত এবং অতীত যুক্ত থাকে সেটা হলো দ্বিতীয়া তৎপুরুষ সমাস। তাহলে কি হলো? তাহলে এইটা দেখা, যে সমস্ত পদের শেষে প্রাপ্ত, পণ্য, গত, আশ্রিত এবং অতীত যুক্ত থাকে সেটা হলো দ্বিতীয়া তৎপুরুষ সমাস। তাহলে দ্বিতীয়া তৎপুরুষ সমাসের প্রথম টেকনিকটা তোমরা শিখলে। সেকেন্ড টেকনিক, সেকেন্ড টেকনিকটা কি? সেকেন্ড টেকনিকটা হলো যদি যে সমাসের প্রথমে, প্রথম পদে, যে সমাসের প্রথমে চিরযুক্ত হয়ে থাকে তাকে বলা হয়, একটা চিরযুক্ত হয়ে থাকে, সেইটা তোমরা এক চান্সে বলে দিতে পারবে যে দ্বিতীয়া তৎপুরুষ সমাস। চির অর্থাৎ একটা সময়ের ব্যাপ্তি ঘটবে, সময়ের একটা, অর্থাৎ সময়ের ব্যাপ্তি বোঝালেই সেটা কিন্তু দ্বিতীয়া তৎপুরুষ সমাস হয়। যেমন দেখো আমি কতগুলো লিখছি, যেমন চির কুমার, চির দুঃখী, চির দুঃখী, চিরসুখী, চিরকুমার, তারপরে সবুজ বা চিরহরিৎ, একই কথা। দেখো এই কথাগুলো দেখো, চিরকুমার, চিরদুঃখী, চিরসবুজ, এই যে প্রথমে চিরযুক্ত আছে, এই চির দেখলেই কিন্তু তোমরা কিন্তু এক চান্সে বলে দেবে দ্বিতীয়া তৎপুরুষ সমাস। কেন না এইগুলো একটা সময়ের ব্যাপ্তি বোঝাচ্ছে, সময়ের ব্যাপ্তি বোঝাচ্ছে। কিভাবে? যদি তোমাদেরকে বলে যে ব্যাস বাক্য সহ নির্ণয় করো, তাহলে তোমরা আগে ঠিক করো যে এই সমাসটা কি সমাস, দ্বিতীয় তৎপুরুষ সমাস, ঠিক আছে। এবার এই যে চির, চিরর পর তোমরা শুধু কিন্তু ব্যাপিয়া শুধু যোগ করে দেবে। কীরকম দেখো, চিরকাল ব্যাপিয়া কুমার, চিরকাল ব্যাপিয়া দুঃখী, চিরকাল ব্যাপিয়া সবুজ। এই যে চিরকাল ব্যাপিয়া কুমার মানে একটা সময়ের ব্যাপ্তি, মানে সময়ের একটা দীর্ঘ একটা লেস চল লেস চলছে, সেই যে সময়ের ব্যাপ্তিটা সেইটাকেই বলছে দ্বিতীয়া তৎপুরুষ সমাস। প্রথমে কিন্তু চিরযুক্ত থাকবে। এইবার তাহলে শেষে কি শেষে তাহলে কি বললাম না, গত, আশ্রিত, পণ্য, অতীত এগুলো যুক্ত থাকলে পারে সেটা হচ্ছে দ্বিতীয় তৎপুরুষ হয়। আর এই সেকেন্ড টেকনিকে দেখো প্রথম শব্দের সঙ্গে চিরযুক্ত থাকবে, শুধু তোমরা ব্যাপিয়া, কাল ব্যাপিয়া এইটা যুক্ত করে দেবে, মানে শুধু চিরযুক্ত থাকবে, সেইটাই হচ্ছে দ্বিতীয় তৎপুরুষ সমাস। আর একটা লাস্ট থার্ড টেকনিক, থার্ড টেকনিকটা কি? একদমই সোজা না, শেষের পদের সঙ্গে যদি কোনো কাজ করা বোঝায় তাহলে সেইটা এক চান্সে কিন্তু দ্বিতীয় তৎপুরুষ সমাস, কাজ করা বোঝাবে। যেমন দেখো রথ দেখা, কলা বেচা, রথ দেখা, কলা বেচা, কাপড় কাচা, কাপড় কাচা। দেখো এগুলো আরও আছে, অনেক কিছু আছে। রথ দেখা, তাহলে দেখা একটা কাজ, রথকে দেখা, রথকে দেখা, রথ দেখা। কলা বেচা, বেচা একটা কাজ, কলাকে বেচা। কাপড় কাচা, কাপড়কে কাচা। আম কুড়ানো, আমকে কুড়ানো। তো এই যে কাজ বোঝাচ্ছে দ্বিতীয় পদের সঙ্গে, সেই কাজ বোঝালেই কিন্তু একদম এক চান্সে দ্বিতীয় তৎপুরুষ সমাস। এই হচ্ছে তোমাদের দ্বিতীয় তৎপুরুষ সমাসের একটা আপডেট। একদম শর্ট শর্টকাটে কীভাবে তোমরা এই সমস্ত পদ দেখেই চিনতে পারবে সেগুলোই এই তিনটে টেকনিক অবলম্বন করলে পারে কিন্তু তোমরা অনেক কিছুই শিখতে পারবে এবং খুব সহজে সমাসটা নির্ণয় করতে পারবে। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও আর বন্ধুদের সাথে শেয়ার করো। চলো thank you, ভালো থেকো সবাই।